বন্ধুরা দেখুন গাছের আম পাড়ছে, তাজা আম একদম। অনেক আম পেড়েছে। এগুলো আমি আচার বানিয়ে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আচার বানাবো, কাঁচা আমের আচার। আমগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতগুলো আম, এগুলো আচার বানাবো। আজকে কেটে নুন হলুদ মাখিয়ে গোটা রাত রেখে দেবো, কালকে আচার বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর একটুগুলো বড় হতো, যা ঝড়ে পড়ে যাচ্ছে তার জন্যই পেড়ে নিলাম। এরকম করে সব কেটে নিতে হবে। সব আমগুলো জল দিয়ে ধুয়ে নেব। এক ঝুড়ি আম হয়েছে। জলটা ঝরিয়ে নিয়েছি, এবার কাপড় দিয়ে আমগুলো সব মুছে নেব, জলটা যেন আমে না থাকে। সব আমগুলো মুছে নেবো, জল যেন না থাকে। সব ভালো করে মুছে নিয়েছি, একটু কোনো জল লেগে নেই আমে। আমগুলো গামলায় নিয়ে নেবো। আচারে লবণটা একটু বেশি লাগে, 3 চামচ লবণ দিলাম। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। সারা রাত এটা ঢাকা দিয়ে রেখে দেবো, কালকে আমি আচার বানানোটা দেখাবো।
কাল লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা, সকালে চলে এসেছি। এখন কত জল বেরিয়েছে, এগুলো ছেঁকে নেবো। দেখুন কত জল গড়িয়ে যাচ্ছে, আমের যে জলটা সব বেরিয়ে গেছে। দেখুন, এগুলো আমি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা রোদে দিয়ে দেবো। একটা আমি চট, প্লাস্টিকের চট নিয়ে নিয়েছি, আমগুলো সব মেলে দেবো এইভাবে। এগুলো রোদে শুকাতে হবে ভালো করে। 2-2.5 ঘন্টা পর দেখা হচ্ছে। ফিরে এলাম বন্ধুরা, রোদে আমগুলো আমার শুকিয়ে গেছে। 2.5 ঘন্টা রোদে দিয়েছিলাম, পুরো রোদে। এই দেখুন কতগুলো ভরা আম ছিল, এক গামলা, কত দেখুন কত কমে গেছে। তো আমি কিছু মশলা নিয়েছি, আপনারা দেখে নেন। সাদা সর্ষে, সাদা বা কেউ হলুদ সর্ষে বলে এটা, মৌরি, জিরে, কালো সর্ষে, মেথি আর শুকনো লঙ্কা। আর নিয়েছি কালো জিরে, জোয়ান। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। মশলাগুলো সব ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো ঢেলে একটু ঠান্ডা করে মিক্সির জারে গুঁড়ো করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি, এটা গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, এভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি লবণ ভেজে নেব, আচারটা ভালো থাকবে, জলটা সরতে দেবে না। নুনটা আমার ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। নুনে তো জল থাকে বন্ধুরা, ওই জন্য ভেজে নিলাম। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে হিং দেবো, কালো জিরে, জোয়ান তেলের মধ্যে দিয়ে দেবো।
আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। পাত্রের মধ্যে তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে, এতে মশলাটা দিয়ে দেবো। তেলের মধ্যে মশলাটা মিশিয়ে নেবো ভালো করে। এরকমভাবে আচার করলে বন্ধুরা অনেক দিন পর্যন্ত থাকবে আর খুব ভালো হয়। আচার তো অনেক রকম পদ্ধতিতে আছে, তো এইভাবে আপনারা বানাবেন, অবশ্যই ভালো থাকবে, দেখবেন। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লবণটা ভেজে রেখেছিলাম, এতে দিয়ে দেবো। এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে আমগুলো মেখে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এইভাবে বানালে অনেক দিন পর্যন্ত আচারটা থাকবে।
একটা আমের আচারের ছবি দেখো।
সব আমগুলো মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সব আমগুলো জারের মধ্যে ভরে নেব আমগুলো সব।